আব্বা ভালো মতন কইতাছি, বিয়াটা করে ফেলা, নয় তোর একদিন আর আমার যেই কয়দিন লাগে সেই কয়দিন।
হারামজাদা পোলা বিয়া করার লাগে একবার পাগল হয়ে গেছে গা, এলা জন্মে বিয়া কর।
বন্ধু, বিয়া করে কি বড় যে মারাটা খাইছি। পোলা পানে সারাদিন ক্যাট ক্যাট করে, আর বউ কয় এটা আনো হেডা আনো, মাথাটাই পুরা নষ্ট।
জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে কি জানোস? বিয়া করা। জীবনে বাচ্চা থাকলে কারোর বিয়ার কথা কইস না।
কি কস, বিয়া করে তুইও তো লেখলি পূর্ণতা।
ওইটাই তো মারাটা খাইছি।
এ বন্ধু, এ বন্ধু হুন চস, বিয়া করে কি শান্তিতে যে আছি, ওই অগকে ডাক মারে, পোলাপান আব্বাকে ডাক মারে, সেই শান্তিতে আছি।
কিরে বন্ধু, এত খুশি কে, এত শান্তি কে, কি এর এত শান্তির গল্প করো?
তোরে গেলে তো না, তুই বাঁচলি, তুই তাও বিয়া করতাছি না। আমরা তো যখন বিয়া করে আন করতাছি।
করতাছস মানে?
আরে না, সুখে শান্তিতে সংসার করতাছি।
আরে বন্ধু, তোর হরগা আব্বাই বিয়া করাইতো না, মানেই না।
তো মারাটা খাইছস, বাজ্যা ভাঙচুর শুরু করে দে, বেড়া মেরা খুললা ফেলাই দে, তেনে গান সে বিয়া বিয়া করে।
তাই ফাল পারবি, বেড়া মেরা উল্টে ফালাই দিবি, তাহলে সে না বিয়া করাইবো।
কি ওই?
কি ওই? কাউকে মানান যাইতো না, সব উল্টে ফালাই দিবি।
অনেক যা ভাঙা শুরু কর গা, যা।
ইয়েস, আজ আমি কয়াম বাড়িঘর ভাঙ্গালাম, আব্বার মাথা মুখে ছিদ্র করালাম।
এরা উড়াই দিছি, এ বাইর যাই বাপের লগে মারামারি করবো, বাড়ি মারি উড়াই লাইবো।
এই ছেলেটা কই গেছে গা? সারাদিন তো টই টই করে খালি ঘুরে, কাজ কাম কিছু করে না। এই কই গেছিলি?
কই যাম আবার, চোখে কি পাহাড় গেছে গা, চশমা কিনতে পারো না?
চোখ কি আমি কম দেখি নাকি? ওই যে কারল গাছে কারল ধরে রয়েছে, ওই লেচু গাছে লেচু ধরে রয়েছে, ওই যে লেচু গাছে একটু একটু ফুল হয়ে রয়েছে, এটাও দেখতাছি আমি চোখে।
শালার পুত, সোহে সবই দাওয়াত, কাঁঠাল গাছে কাঁঠাল ধরতে, লেচু গাছে লেচু ধরতে, আমি যত বড় হয়েছি এটা সবাই পারে না।
এই শালার ভূত, তাহলে তুই কার কথা হইন না ইয়া বাড়ির মধ্যে এমন জ্ঞান লাগাইছস? তাহলে কেডা কি করে দিছে রে?
এই হুক না মাদার তো চার পুতের বাপ, এই টেলিস আমাদের চার পুতের বাপ, আমার কি চোখে দাও না? বাইঙ্গালাম সব বাইঙ্গালাম।
ও হারামজাদা পোলা, তুই এতক্ষণে আমার এটা বুঝাইতেছস? বিয়া করার ফাল উঠছে, দাঁড়া।
বয়স হয়েছে, নাতি নাতনিরা কত আনন্দ করবো সেটা না, আমি যত বড় হয়েছি বিয়া দেওয়ার কোনো খোঁজই নাই।
বিয়া করে কি কষ্ট যে আছি, আর হ্যাঁ সুখে শান্তিতে ঘুরে। হ্যাঁ যে বুট চাপাই দিছি, একবার খালি বিয়াটা খালি কইরা লোক।
বিয়ার কথা কইছিলাম, আমার না বাস দিয়ে তাওরান দিছে।
এটা কি পাগলা নাকি? এই পাগলা, বাসদা তারান দিছে আর আয়া পড়ছস। আমার সময় বাসদা মাইরা মাটির লগে পিস চালাইছে, তাও আমি হাল ছাড়ছি না।
তোরা কি মনে করছ আমি রঙ্গে কান্দি মাইর দেয়?
পাগলা যে কান্দা কি করছে? আরে কান্দিস না, এখন একটু এনার্জিটা বাড়া, বাচ্চা শর্টকা মারবি তাহলে না ভয় পা সারবো।
ঠিকই কইছস, আবার যাইতাছি।
যা আবার
যা যা।
আরে যা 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 যা, যাই যাই। আব্বা, ভালো মতন কইতাছি, বিয়াটা করে ফেলা, নয় তোর একদিন আর আমার যেই কয়দিন লাগে।
হারাম দাদা পোলা কয় কি রে?
বিয়া হরাম, বিয়া দে কত মজা, খালি খাউন আর খাউন।
হারাম দাদা পোলা এসকি বাইরা বাইরা বিয়ার কথা কইতাছে, এই বিয়ার ভূত দেয়ার মাথাত কেডা চাপাইলো? ও তোরা শুয়ারের বাচ্চা, তোরাই আমার পুতের লাগে মাথা বিয়ার ভূত চাপাইছো। এই খাড়ো খাড়ো খাড়ো। হারাম দাদারা, কোনোদিন আমার পুতের গায়ে আমি হাত দিই না, তখন লাগে আজ আমার পুতের মাইরা শেষ করে লাইছে একবারে।